হ্যালো ইভান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome to my daily blogs. আমিও ভালো আছি। তো আজ যাচ্ছিলাম একটু বাজারে। আগের দিন যে জিন্সটা কিনে নিয়ে আসলাম সেই জিন্সটা আমার একটু পছন্দ হয়নি, তার জন্য এক্সচেঞ্জ করতে যাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড বলছে আজকে হাটের দিনে তুমি এসেছো, তো ভিড় ছিল, তার জন্য এই কাকিমাটা বলেছিল তুমি তোমার মতো জিন্স বের করে পছন্দ করো কোন জিন্সটা নেবে। তো আমি ব্ল্যাক জিন্সটা পছন্দ করেছি, ব্ল্যাক জিন্সটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো দেখো কত ভিড়, আমি বাজারে গিয়ে দেখি দাদার সাথে দেখা হয়ে গেলো। দাদা ঠাম্মার জন্য জুতো নিতে এসেছিলো। তারপরে আমরা একটু বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। আমার ছেলে বলছিল বদাদাভাইয়ের সাথে দেখা করো, কিন্তু বদাদাভাই ছিল না, দিদুন ছিল, বড় দিদুন, মামিমা ছিল, বম্মা ছিল, সবাই ছিল। তো গিয়েই ও ফ্রিজে গেছে যে খাবার কিনবো খাবার কিনবো। এদিকে দেখো আমার দিদাও এসেছে, দিদা বলছে কবে আসবি কবে আসবি। আর দেখো দেখো দেখতে দেখতে দেখি পুজোর প্যান্ডেলও শুরু হয়ে যাচ্ছে, লাইটিং সব কিছু। ঠিক আছে, এই দাদার মেয়ের জন্য জামা নিয়ে আসলাম। এই যে হচ্ছে সেই পুচকু সোনা, কত সুন্দর লাগছে দেখো জামাটা পরে। আর আমার ছেলেকে নিয়ে কোথাও যাওয়া যায় না, লোকের বাড়ি গিয়েও ফ্রিজ খুলছে দেখো। তো তারপরে চলে আসলাম আমরা বাড়ি। বাড়ি এসে দেখো আমার ছেলে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আর এই জিন্সটা দেখো কত সুন্দর লাগছে। চলো তোমাদেরকে ট্রাই করে দেখাচ্ছি কেমন লাগছে। আর আমাকে তোমরা একটু নিজেরাই কমেন্ট করে বলো এই জিন্সটা কেমন লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমরা বলো কেমন লাগছে আমাকে। আর দেখো প্রচুরই গরম পড়েছে, ঘেমে একাকার হয়ে গেছি আমি।